Welcome friends, শিক্ষক নিয়ন্ত্রণে পরিচালন সমিতি নয়, প্রশাসক চাইছে সরকার। এই নিয়ে একটি খবর সামনে এসেছে। অবশ্যই ভিডিও ত্যাগ করার আগে এক লাইন কমেন্ট করবেন, কি নিয়ে কমেন্ট করবেন শেষে আমি সেই নিয়ে আলোচনা করছি। দেখুন, খবরটা যেটা বলছে, রাজ্যের স্কুলগুলিতে শিক্ষক নিয়ন্ত্রণ করতে আরও কঠোর হচ্ছে সরকার। পরিচালন সমিতির ক্ষমতা খর্ব করে প্রশাসকের হাতে দায়িত্ব তুলে দিতে তৎপর স্কুল শিক্ষা দপ্তর। কি কারণ দেখুন, শিক্ষা দপ্তর সূত্রের খবর, রাজ্যের বহু স্কুল থেকে একাধিক অভিযোগ জমা পড়ছে শিক্ষকদের বিরুদ্ধে। অভিযোগ অধিকাংশ ক্ষেত্রেই স্কুলের শিক্ষকদের নিয়ন্ত্রণ করতে পারছেন না প্রধান শিক্ষকরা, এমনকি পরিচালন সমিতিও স্কুল পরিচালনায় ব্যর্থ হচ্ছেন। শিক্ষকরা নিজেদের ইচ্ছে মতো অনুপস্থিত থাকছেন ও ছুটি নিচ্ছেন, যার ফলে শিক্ষাক্ষেত্রে অব্যবস্থা তৈরি হচ্ছে। এর ফলে সরকারি সাহায্যপ্রাপ্ত ও সরকার পোষিত স্কুলগুলিতে পড়াশোনার মান অনেকটাই নিম্নমুখী হয়ে পড়ছে। তাই বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপের পথে স্কুল শিক্ষা দপ্তর। যেটা বলা হচ্ছে, শিক্ষকদের নিয়ন্ত্রণ করতে পারছেন না প্রধান শিক্ষক এবং পরিচালন সমিতি, এমনটা অভিযোগ। পাশাপাশি শিক্ষকরা নিজেদের ইচ্ছামতো অনুপস্থিত থাকছেন, ছুটি নিচ্ছেন। এই বিষয়টা নিয়ে আমি অবশ্যই বলবো, শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী যারা আপনারা রয়েছেন, অবশ্যই এই নিয়ে একটা মতামত অন্তত ভিডিওতে আপনারা দিয়ে যাবেন। এই আশা নিয়ে আমি এই ভিডিও শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।